আজকে যেহেতু আমি New market গিয়েছিলাম, আর New market থেকে আমি কি কি শপিং করলাম আর আমার সাথে কে কি গিয়েছিল, কি কি খাওয়া দাওয়া করলাম, আর New market হচ্ছে তোমাদের সাথে এক্সপ্লোর করব। তাই আজকে হচ্ছে সব কিছুই থাকবে আমার এই ব্লগে। অবশ্যই ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবা। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি টেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তাই এখানে হচ্ছে আমাদের বাড়ির সামনে থেকে একটা অটো পেয়ে যায়। ফার্স্টে অটো দিয়ে হচ্ছে আমরা যাব ভুলতা গাউসিয়ায়, তারপর সেখান থেকে যাব হচ্ছে বাসে করে। New market মূলত যাচ্ছি আমি আর আমার একটা বড় আপু। তাই আমরা প্রথমে অটোতে উঠেছি। অটো দিয়ে হচ্ছে ফার্স্টে যাব হচ্ছে ভুলতা গাউসিয়া, ওইখান থেকে হচ্ছে বাসে করে যাব। টিকিট কেটে এখন আমরা বাসে উঠে যাই। তারপর দশটা এগারোটার দিকে New market পৌঁছে যায়। এখানে মূলত আজকে এসেছি আমি শীতের জামা কাপড় কিনতে। আমি মূলত আজকে হাইনেক কিনবো আর হচ্ছে ডেনিমের জ্যাকেট কিনবো। এইদিকে আমি হচ্ছে হাইনেকটা দেখছিলাম। তারপর শপিং করে আমাদের একটু খিদে পেয়ে যায়। আপু বলছে এখানে একটি মজাদার কাবাব পাওয়া যায়, এটা হচ্ছে নিউ মার্কেটে একদম সামনে। আর এই কাবাবটা সত্যি অনেক মজাদার ছিল, আর এর টকটা তো খুবই মজাদার ছিল। তারপর আমরা খেয়ে দিয়ে শেষ করে চলে যাই হচ্ছে গাউসিয়া মার্কেটের জুয়েলারি শপে। আর গাউসিয়া মার্কেট বলতেই তো হচ্ছে কসমেটিকের সব আইটেম, আর এইদিকে কসমেটিকের আইটেমে তো সব কিছুই ভরপুর ছিল। আর মেয়েদের ক্রাশ তো কসমেটিক ছাড়া কিছুই হতে পারে না। এদিকে কত সুন্দর সুন্দর ব্রেসলেট, ব্রাইডাল চুড়ি থেকে শুরু করে সব কিছুই দেখা যাচ্ছিল। আর এদিকে সুন্দর সুন্দর কানের কানের এই টপগুলো দেখা যাচ্ছিল এই দোকানটাতে। আর টপগুলো খুবই সুন্দর ছিল। আর এখান থেকে আমার কয়েকটা ব্রোজ পছন্দ হয়ে গিয়েছিল, আমি আর আপু হচ্ছে কিনে নিয়েছিলাম। আর ব্রুস যারা হিজাবি তারা তো ব্রুস পেতে খুবই পছন্দ করে। এখানে অনেক ব্রুজের এই দোকানটাতে কালেকশন ছিল, আর ব্রুসগুলো দেখতেও অনেক সুন্দর ছিল। এখান থেকে আমি তো কতগুলো কালেক্ট করে নেই। আর ব্রেসলেট তো আমার ফার্স্টেই পছন্দ, সব কিছু থেকে আমার ব্রেসলেট খুবই পছন্দ। এইদিকে আমি হচ্ছে একটা ব্রেসলেট আমার খুবই পছন্দ হয়ে যায়, আমি একটু হচ্ছে ট্রায়াল দিচ্ছিলাম। ব্রেসলেটের দাম হচ্ছে পার পিস একশো টাকা করে চাচ্ছিল, আমি হচ্ছে আশি টাকা দিয়ে নিয়েছি। আর ব্রেসলেটগুলো এত কিউট ছিল কি বলবো, আমার হাতে দুইটাই মানিয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই বইয়ের ব্রেসলেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এইদিকে হচ্ছে তো গলার হার, যেগুলো হচ্ছে গোল্ড প্লেটের, এই হারগুলো এখন অনলাইনে খুবই ভাইরাল। এই হারগুলো দেখতে তো খুবই ভালো লাগছিল। আমরা তো দুজনে দেখে একদমই পুরাই মাথা নষ্ট। আর এইদিকে এই চুড়িগুলো দেখে তো আমরা খুবই অবাক হয়েছিলাম, কারণ এত সুন্দর সুন্দর চুড়ি। আর এই একজোড়া চুড়ি আমার আপু হয়তো নিয়েছিল। তারপর এদিকে কানের দুলগুলো দেখছিলাম, আমাদের দুজনের পছন্দ হয়েছে, আমরা এটাও নিয়েছিলাম। তারপর আমরা একটু হাঁটতেই চলে যাই হচ্ছে এই নেক পিসটার দোকানে। নেক পিসগুলো খুবই সুন্দর ছিল। আর হাঁটতে হাঁটতে এইদিকে গাউসিয়া মার্কেটের ভিতরে আমাদের এই ওয়াচের কালেকশনটা খুবই ভালো লাগে। আপুর যেহেতু ওয়াচ খুবই পছন্দ, এখান থেকে আপু একটা হচ্ছে ওয়াচ পছন্দ করে নিয়েছিল। আপু আমাকে বলেছিল, কিন্তু আমি কিনি নাই। কিন্তু এই ওয়াচগুলো দেখতেও খুবই সুন্দর ছিল। আপনারা অবশ্যই গাউসিয়া মার্কেট গেলে এখান থেকে ওয়াচ কিনতে পারেন। সব কিছুই আবার গাউসিয়া মার্কেট যেহেতু সব কিছুর জন্যই বিখ্যাত, তাই এগুলো সব কিছুই অনেক বেশি সুন্দর ছিল।
নেক পিসগুলোতে মোস্ট ভাইরাল হচ্ছে ফেসবুকে, টিকটকে সব জায়গায়। এটা হচ্ছে শাড়ির সাথে পরলে খুবই ভালো লাগে, ব্রাইডকেও পরালেও খুবই দেখতে সুন্দর লাগে, আর এমনি শাড়ির সাথে পরলেও দেখতে খুবই গর্জিয়াস লাগে। এই নেক পিসগুলো এতটাই সুন্দর ছিল কি বলবো। তারপর আমরা চলে যাই হচ্ছে একটা হিজাবের দোকানে দোকানে আপু নাকি হিজাব কিনবে। যারা যেহেতু হিজাবি তারা তো হিজাব পছন্দই করবে, আমরা যেহেতু হিজাব, আর এই হিজাব নাকি নতুন কালেকশনে এসেছে প্রিন্টের হিজাব। আমার কাছে তো সিল্কের হিজাব খুবই ভালো লাগে। এই হিজাবগুলো নিয়েছিল হচ্ছে চারশো টাকা করে। তারপর আমরা ঢুকে যাই হচ্ছে একটা থ্রি পিসের দোকানে। আর এই দোকানটা থ্রি পিস কালেকশন এত সুন্দর লাগছিল দূর থেকেই, তাই হচ্ছে আমরা দেখতে চলে যাই। এই থ্রি পিসগুলো হচ্ছে
চারশো পঞ্চাশ টাকা থেকে করে হাজার বারোশো থ্রি পিস পাওয়া যায়।
থ্রি পিসগুলো দিয়ে লেস দিয়ে বানালে খুবই ভালো লাগে। এগুলো মূলত মনে হয় বিশাল থ্রি পিস বা লোনের থ্রি পিস বলা হয়, আমি সম্ভবত জানি না, কিন্তু আমরা এভাবে ঘুরতে ঘুরতে হচ্ছে থ্রি পিস পছন্দ করেছিলাম। আর এখানে গাউসিয়া মার্কেটের ভিতরে এই দোকানটার নাম সম্ভবত আমি জানি না, কিন্তু থ্রি পিসগুলোর কালেকশন এত জোস ছিল কি আর বলবো। এখানে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে গর্জিয়াস টাইপের সুতি হচ্ছে থ্রি পিস বিক্রি করছিল। আর এই পিঙ্ক কালার থ্রি পিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ ইয়ং বয়সের কোনো মেয়ে পরলে এই থ্রি পিসটা তাকে খুবই ভালো লাগবে। তারপর এদিকে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে হচ্ছে সিল্কের জর্জেটের থ্রি পিসও বিক্রি করা হচ্ছিল। আর এই টিয়া কালার থ্রি পিসটা আমাদের তো খুবই পছন্দ হয়ে যায়, তাই আমরা হচ্ছে নিয়ে নিই। আর এই থ্রি পিসটা আমার খুবই পছন্দ হয়েছিল।
পিসটা যদি যে কেউ পরে তাকে হচ্ছে খুবই মানাবে। আর থ্রি পিসের কালেকশনগুলো এত সুন্দর ছিল কি বলবো, মনে করছিল সবগুলোই নিয়ে চলে যায়। আর এই থ্রি পিসটা হচ্ছে আমার আপুর পছন্দ হয়েছিল। ঘুরতে ঘুরতে এই একটা কিউট মেয়েকে দেখতে পাই, তা হচ্ছে স্ন্যাপ নিয়ে নেয়। আর এই দোকানটায় হচ্ছে নেলপালের কালেকশনগুলো এত ছিল যে আমার মনে হয় না একটা শেডও বাকি আছে। আর এইদিকে হচ্ছে ব্রাইডাল চুড়ি, যেগুলো হচ্ছে মেক করা দেওয়া হয়। এইদিকে হচ্ছে চাচা একদিকে ব্রাইডাল চুড়িগুলো মেক করে দিয়েছিল। আর ব্রাইডাল চুড়িগুলো দেখতে এত সুন্দর লাগছিল। নেক্সট কোনো অনুষ্ঠানে বা হচ্ছে প্রোগ্রাম হলে আমি হচ্ছে New market চলে যাব, গিয়ে এই যে এই হলুদের চুড়িগুলো আমি কিনবো। আর ব্রাইডাল চুড়িগুলো দেখতে এত সুন্দর লাগছিল। আর এই দিন হচ্ছে টিপের পাতা খুঁজে পেয়েছে আপুর, এই টিপের পাতা খুবই পছন্দ হয়েছে, তো উনি এক জোড়া নিয়েছে। আর আমি হচ্ছে এই সাদা স্টোনের টিপের পাতা নিতে চেয়েছিলাম। এদিকে আমি মিরর দেখে তো স্ন্যাপ নেওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ মিরর স্ন্যাপ নিতে আমার কাছে খুবই ভালো লাগে। ব্রাইডাল চুড়িগুলো দেখে তো মনে হচ্ছিলো আমি হচ্ছে আবার নতুন করে আমার বিয়ের প্রোগ্রামটা করি। আর মার্কেটটাও অন্তত গাউসিয়া New market থেকে করে যাই। যদি বেস্ট কোনো জায়গা হয়ে থাকে New market আর গাউসিয়া থেকে হচ্ছে বিভিন্ন প্রোগ্রামের আর হচ্ছে সব কিছুই এখানে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আর এত সুন্দর সুন্দর কালেকশন কি বলবো। এদিকে হচ্ছে আমি আপুকে ঝুমকা দেখাচ্ছিলাম, ঝুমকোগুলো এই দোকানের এত সুন্দর ছিল। ঝুমকা তো আমার কাছে খুবই ভালো লাগে শাড়ির সাথে পরতে। আর এই কাঁকড়াগুলো ছোট ছোট এত কিউট ছিল আর সুন্দর ছিল। এই কাঁকড়াগুলো হচ্ছে আশি টাকা পিস। কাঁকড়া অনুযায়ী আমার দামটা বেশি লেগেছিল। আর এদিকে আপু হচ্ছে তাদের বাবুর জন্য এই কালারিং হেয়ারগুলো নিচ্ছিল, আপু নাকি খুবই ভালো লাগে, এগুলো দেড়শো টাকা করে নিয়েছিল। তারপর আপু হচ্ছে গাউসিয়া মার্কেটের ফুটপাত থেকে কিছু কেনাকাটা করেছে, হচ্ছে একটা আইস রোলার নিয়েছিল, আর হচ্ছে এই কিউট শ্যাম্পু, তারপর ইয়া রাখার জার নিয়েছিল। এটা এখানে হচ্ছে সব কিছু একশো টাকা করে হচ্ছে বিক্রি করা হচ্ছিল। আর এই বড়টা হচ্ছে দেড়শো টাকা নিয়েছিল। তারপর আমি হচ্ছে এদিকে একটু ভাজা পোড়া দেখতে পাই, আর এই কিউট কিউট পেঁয়াজুগুলো দেখে তো খুবই ভালো লাগছিল। আমরা দুজনে এখান থেকেই খাওয়ার হচ্ছে খেয়ে নেই। তারপর এই চা মালাই চাটা দেখতে পাই, পুরা গাউসিয়া মার্কেটের মধ্যে নাকি এই মালাই চাটা খুবই টেস্টিও। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের গাউসিয়া রেস্টুরেন্টের সামনে এই মালাই চাটা বিক্রি করা হয়। আমরা দুজনে এখানে হচ্ছে মালাই চা নিয়ে নিই। এখানেই হচ্ছে আমার আজকের এই শপিং ব্লগ। তোমাদের কাছে আমার শপিং ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমি তারপর হচ্ছে ইস্টার্ন মল্লিকায় গিয়েছিলাম, ওই ব্লগটা তো শেয়ার করেছি। আর আমাদের শপিং ব্লগটা হচ্ছে এখানে ডান হয়ে গিয়েছিল। তোমাদের কাছে আমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবা না। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।